তদন্ত কোন দিকে এগোচ্ছে? মানুষের কি আবার সাধারণ মানুষের যে প্রতিবাদী, বাংলার মানুষ যে প্রতিবাদ করেছিল, গর্জে উঠেছিল, আদতে কি মানুষ ন্যায় বিচার পাবে?
দেখো, নয়ই আগস্ট গত বছর আমরা আমাদের এক বোনকে হারিয়েছি, অভয়াকে, এবং নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে এবং সেটা যে প্রাতিষ্ঠানিক হত্যা সেটা অলরেডি প্রমাণিত। কারণ কি? কারণ অভিজিৎ মণ্ডল বারবার ফোনে যোগাযোগ করবে কেন? বিনীত গোয়েল মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন কিনা জানি না, বিনীত গোয়েল সরাসরি সেদিনকে চলে এসেছিল আমাদের আরজি করেতে। এবং আমরা প্রথম থেকেই বলে এসেছি যে তিন চারজন ওর সঙ্গে খাওয়া দাওয়া করলো, সেই তিন চারজনের মধ্যে দু তিনজন মিসিং, তারা কোথায় গেল, তাদেরকে দেখে কেন যোগাযোগ করা হচ্ছে না, সেটা ওর মাও বলেছে। এবং আমি একজন এরই এই পিটিশনার, এই মামলাতে এই মামলাটা প্রথমে আমিও এটা হাইকোর্টের একজন পিটিশনার, সেই হিসেবেও আমিও তুলেছিলাম CBI এর কাছে যে এইটাকে এদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। এবং যা ডিএনএ টেস্ট করা হয়েছে, যেগুলো ডিএনএ টেস্ট হয়েছে, প্রত্যেকে ডিএনএ টেস্ট করা হয়নি এবং কুড়ি মানে সত্তর জনকে ক্যামেরায় দেখা গেলেও সত্তর জনকে কিন্তু ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। মানে এখানে দেখা যাচ্ছে যে অনেকটাই মানে ল্যাক অফ এনার্জি বলুন, ভীষণভাবে ভীষণভাবে CBI এর গাফিলতি রয়েছে।
ও সরকারি গাফিলতি একটা আসছে।
কিন্তু কেন এই গাফিলতিটা কেন? এর পরে পরেই আমরা দেখেছি মুখ্যমন্ত্রীকে দিল্লি যেতে, এবং দেখেছি যে আমাদের সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের সঙ্গে ওনাকে বসে কথা বলতে। তা কোথাও কি এগুলো কি যোগসূত্র নেই? অবশ্যই যোগসূত্র আছে। একটা মা কেঁদে ফিরছে, আমরা এতদিন ধরে আন্দোলন করে চলেছি, কিন্তু যেহেতু এটা সরকারি সরকার মদতপুষ্ট খুন, তো সরকার চাইবে কি করে সুরাহা হতে? যার জন্যই আজকে এই অবস্থা। ফলে সাধারণ মানুষ ন্যায় পাচ্ছে না, তেমনি এও তো ন্যায় পাবে বলে তো আমার মনে হয় না।
কিন্তু সুমিত্রাদি, এটা সুমিত্রাদি আইনজীবী হিসাবে একটা প্রশ্ন এখানে থাকবে, যেখানে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা CBI, যার উপরে মানুষের আস্থা, তার যে তদন্তে, তার তদন্তে যে গাফিলতির অভিযোগ উঠছে,
একটা বছর হতে চললো। আরে এটা তো সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন নয়, এটা তো এখন হয়ে গেছে ছেলে ভোলানো ইনভেস্টিগেশন। তাতে তো এটাতে তো গাফিলতি হবেই, এর বাইরে তো যাবে না। এটা তো ছেলে ভোলানো ইনভেস্টিগেশন হচ্ছে। একটা বাচ্চা ছেলেকে লালিপপ দিয়ে যেরকম ভোলানো হয়, সেইভাবে সাধারণ মানুষকে ভোলানোর জন্য আজকে CBI কে ব্যবহার করা হচ্ছে। এই মমতা ব্যানার্জি একটা দিন যখন বিরোধী ছিলেন, তার যদি নোকের কোনাও আঘাত লাগতো তার CBI চাইতেন। আর এই CBI যখন সঠিকভাবে তদন্ত করতে যাচ্ছে, সেই তদন্তের ওপর বারবার আঘাত আনার জন্য, কোথাও কিভাবে ম্যানুপুলেট করবার জন্য বারবার তিনি দিল্লি যাচ্ছেন, নয় নিজে যাচ্ছেন, নয় ভাইপোকে পাঠাচ্ছেন, এইভাবে মানে ম্যানুপুলেট করে CBI কে দিয়ে সমস্ত তদন্ত ধামাচাপা দেওয়া হচ্ছে। কিন্তু যে মা, সে কেঁদে ফিরছে।
সুমিত্রাদি, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বলছি, আদতে মানুষের আস্থা থাকবে কি করে?
মানুষের চলে যাবে, মানুষের চলে যাচ্ছে, আস্থা চলে নেই নেই আস্থা চলে যাচ্ছে, কি করে ন্যায় বিচার পাবে?
ন্যায় বিচার কি করে পাবে মানুষ?
সেই জন্যই তো আজকে যখন আমাদের হাইকোর্টে তোমরা এসে দেখেছো রাজাশেখর মান্তাকে যখন তৃণমূলের ছেলেপুলেরা গিয়ে, আইনজীবীরা গিয়ে নানান রকম ভাবে তার বাড়িতে পোস্টার মারলো, হেনস্থা করলো, তারই বা কি সঠিক সুরাহা পেল? তার মানে কি এটাতে গুন্ডারাজ
সুমিত্রাদি, তাহলে তো সেই ঘটনাকেও CBI তদন্তের মধ্যে আনতে পারতো, আনলো না কেন?
না পারছে না তো, পারছে না তো, কারণ কোথাও যেন একটা যোগসূত্র হয়ে গেছে। এই না মানার দলেরা সব একসঙ্গে হয়ে গেছে। এই যারা আহ মানে অন্যায়কারী তারা প্রত্যেকেই যেন কিছুভাবে মানে একত্রিত হয়ে গিয়ে কোর্টকে
তাহলে কি ন্যায়ের থেকে অন্যায়ের পাল্লা ভারী এখন?
অনেকটা ভারী, অনেক ভারী। যেখানে রাজাই দুরাচারী, তো সেখানে ন্যায়ের পাল্লা কি ভারী হয়? সেখানে অন্যায়ের পাল্লাই ভারী, এবং যার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। আজকে একটা তো আরজিকর হওয়ার পরে এরকম অনেক ঘটনা হয়ে গেল, কোনোটারই কোনো সঠিক তদন্ত হলো কি?
সুমিত্রাদি, এই ঘটনা শুধু কি আরজিকরের এই তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন এই ঘটনা কোনো প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য, নাকি এর আগেও তো আরজিকরে অনেক ঘটনা ঘটেছে, রহস্য মৃত্যু ঘটেছে, সুইসাইড বলে চালিয়ে দেওয়া হচ্ছে, সেইগুলোর কি
না না, এখানে এখানে অবশ্যই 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 সেইটাই তো, সেগুলোরই তো তদন্ত, মানে সেইগুলো, হ্যাঁ সেখানে তো সেখানে তো শুধুমাত্র এই জন্য নয়, তরুণী তো জেনে গেছিল কিভাবে জাল ওষুধ সাপ্লাই হয়, কিভাবে এখানকার মর্গ থেকে বডি চুরি হয়ে যায়, কিভাবে এখানে এখানে জাল ভাবে মানে বিভিন্ন রকম ইকুইপমেন্টস আছে, তো সেইগুলো তো সব জেনে ফেলেছিল না? তো সেগুলো, এবং যারা যারাই জেনেছে তারা তারাই খুন হয়েছে। কে দুম করে ওপর থেকে পড়ে গিয়ে মারা গেছে, কে গলায় দড়ি দিয়ে মারা গেছে, কে, হ্যাঁ সবার সরাসরি সুইসাইড বলে চালিয়ে দেওয়া গেছে, কিন্তু এটাকেই কিছুভাবে সুইসাইড বলে চালাতে পারেনি, না হলে এটাকেও সুইসাইড ভাবে চালিয়ে দিতে পারতো।
সরাসরি সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছে এগুলোকে?
আমারও তো মনে হচ্ছে যে ডায়েরিটা ওর মায়ের কাছে ছিল সেই ডায়েরিটাই বা ওর মা যা লেখা ছিল ওর মা সেটাকেও কেন প্রকাশ্যে আগে আনলো না? বা ওই যে ফোনটা সিজ করা হলো, ওর মা ওর মা যথেষ্টভাবে চাপ দিচ্ছে অভয়ার মা, কিন্তু কি করে হবে? সরকার মানে পুরো সিস্টেমটাই যদি বিরুদ্ধে চলে যায়, একা ওর মা কত লড়াই করবে, বা সাধারণ মানুষ এই সিস্টেমের বিরুদ্ধে কি করে লড়াই করবে?
ঠিক একের পর এক যে ঘটনা আমরা দেখেছি আরজিকরের, যে কোথাও প্রমাণ লোপাটের জন্য সেমিনার রুমে ভাঙচুর, বাথরুম ভাঙচুর।
হম সমস্ত পরে দুদিন দুদিন পরেই তো ইচ্ছাকৃতভাবে ওইগুলো ভাঙচুর করে দেয়া হলো। সেদিনে যখন সাধারণ মানুষ ইয়ে করছে, সরল ভাবে তাদের প্রতিবাদ জানাচ্ছে, কারোর হাতে কোনো উইপেন ছিল না, কিচ্ছু না, তাহলে এই উইপেনধারীরা গিয়ে ভাঙচুর করলো কি করে?
এবং বেছে বেছে ওই ওই ওয়ার্ডে জাস্ট ওই ঘরটায় গিয়ে ভাঙচুর করতে গেছিল, কিন্তু ভুলভাল করে অন্য জায়গাটায় হয়ে গেছিল। কিন্তু পরের দিনই সরকার যখন, আমরা জানি যেখানে একটা এইরকম কেস ঘটে সেই জায়গাটাকে কর্ডন করে রেখে দিতে হয়, কর্ডন করা তো দূরের কথা, দেয়াল ফেয়াল ভেঙে দেওয়া হলো সরকারি নির্দেশে। এবং ওখানে বলছে, সুপার বলছে এটা আগে থেকে নির্দিষ্ট করা ছিল, হতে পারে আগে থেকে নির্দিষ্ট ছিল, কিন্তু যখন সেটা একটা ঘটনা ঘটে গেল, সে অপরাধের জায়গাটাকে চিহ্নিত করে সেটাকে আমরা কর্ডন করে রাখবো না, পুলিশই বা কেন সেটা ভাঙতে সাহায্য করলো?
এইরকম একটা এত বড় অপরাধ, এবং পরবর্তী সময়ে যখন ভাঙচুর চালানো হলো বহিরাগতদের তরফ থেকে, তাদের যে ভিডিও বা ছবি প্রকাশ্যে এলো, তাদের বিরুদ্ধে কোথায় ব্যবস্থা নেওয়া হলো?
তাদের অর্ধেকে, তাদের না কিচ্ছু নেয় না, তাদের অর্ধেক ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে অর্ধেক ছেড়ে দেওয়া হয়েছে না, কিছু জনকে কিছু জনকে ধরা হয়েছিল, কিন্তু তাদেরকে পরে পরে জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।
কলকাতা পুলিশ তাহলে ব্যবস্থা নিল না কেন এবং চিহ্নিত কেন করতে পারলো না কারা তারা? এত বড় এত বড় একটা অপরাধমূলক কাজের জন্য।
সব থেকে বড় কথা, যেদিন ঘটনাটা ঘটে সেদিনকার সিসিটিভি ফুটেজ গুলোকেও তো সঠিকভাবে রক্ষা করা হয়নি। কেন? ঠিক ওই সময়ের জন্য কিছু জায়গায় সিসিটিভি ফুটেজ বন্ধ? একটা অডিটোরিয়ামের ভেতরে কেন সিসিটিভি ফুটেজটা সঠিকভাবে থাকবে না?
ঠিক।
আদৌ তো ওটা অডিটোরিয়ামে ঘটেনি, ঘটেছে তো অন্য জায়গায়। তাকে তো তুলে এনে ওখানে রাখা হয়েছে। ওই যে পাশের যে ঘরটা দুদিন আগে পরেই ভেঙে দেওয়া হলো, ঘটেছে তো সেখানে। তা নাহলে ওই জায়গাটা ভেঙে দিল, ভেঙে দেওয়া হবে কেন?
আরো একটা প্রশ্ন তো সুমিত্রাদি, আইনজীবী হিসাবে আরো একটা প্রশ্ন আপনার কাছে থাকবে, যেটা হচ্ছে সঞ্জয় ধৃত একমাত্র নাকি সেই অপরাধী, দোষী সাব্যস্ত, তাহলে সে যখন দোষী সাব্যস্ত হওয়ার পরেও বলছে এই ঘটনায় আমি কোনোভাবে কিছু করিনি, আমাকে বিনীত গোয়েল চাপ দিয়ে করিয়েছে বা আমাকে ফাঁসানো হয়েছে, তাহলে তার যে সূত্র ধরে, তার বক্তব্য বা তার কথার সূত্র ধরে কেন তার কাছ থেকে আরো তথ্য বের করতে পারলো না? একেবারে বলতে গেলে যে পোড় খাওয়া তদন্তকারী সংস্থা CBI.
বের করতে চাইলো না, বের করতে পারলো না, না বের করতে চাইলো না। সবাই সমস্তটা জানে, প্রত্যেকেই জানে জলের মতন কবি পরিষ্কার। সে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, কান ধরে টানলে মাথা টেনে চলে আসবে। সেই মাথাকে বাঁচানোর জন্যই তো আজকে এই অবস্থা। বের করতে চাইলো না, না বের করলো না, ইচ্ছাকৃতভাবে বের করলো না।
ঠিক।
কারণ এর পেছনে তো শুধু সঞ্জয় নয়, আমি তো প্রথম দিনেই বলেছিলাম সঞ্জয় তুই কি ধনঞ্জয় হলি? আজকেও যেমন ধনঞ্জয় যে মারা গেছে তার সূত্র এখন উঠে উঠে আসছে যে সে দোষী নয়, সেই রকমই এর কিছুদিন পরে হবে সঞ্জয় দোষী নয়।
কিন্তু সঞ্জয়ের জীবনটা আমি মানছি, সঞ্জয় ছেলেটা নোংরা, অসভ্য, বদমাশ, পাজি, মানে যত রকম বিশেষণ হয় হয় বিকৃত বিশেষণ হয়,
পুরানো রেকর্ড রয়েছে তার অপরাধমূলক কাজের,
অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত, হয়তো সেদিনও সে ছিল, কিন্তু তার সঙ্গে শুধু একা হতে পারে না। মেডিকেল সায়েন্সের ছেলেরা যেটা বলছে, তাহলে এতগুলো মেডিকেল সায়েন্সের ছেলে, এতগুলো ডাক্তার ভুল বলছে যে একটা মানুষের দ্বারা ওভাবে ঘাড় ভাঙা, ওভাবে করা, তাহলে শিক্ষায় ভুল হয়, তদন্তের ভুল, না হলে এদের শিক্ষা ভুল।
তাহলে তাদের শিক্ষাই ভুল।
তাহলে এইসব অশিক্ষিতদের কাছে আমরা ডাক্তার দেখাচ্ছি, তা এইসব অশিক্ষিত ডাক্তারদেরকে দিয়ে আমরা তাহলে ডাক্তার কেন দেখাচ্ছি?
তা সেই শিক্ষা দিয়েছে তো রাজ্য সরকারের হাসপাতাল।
তাদেরকে কেন মেডিকেল কলেজে এখনো রাখা হয়েছিল? তারা কি করে পাশ করলো? তাদের যদি শিক্ষায় ভুল হয়, তাহলে নাহলে তোমাদের তদন্তে ভুল, বা তদন্ত তোমরা ইচ্ছা করে এরকম করে বিকৃত তদন্ত করছো, পরিষ্কারভাবেই এটা করে বিকৃত তদন্ত করছে। দেখো, রাজীব কুমার যখন নারদা কেসে ধরা পড়েছিল, রাজীব কুমারকে কিন্তু প্রমোশন দেওয়া হয়েছিল, তাকে পুরস্কার দেওয়া হয়েছিল, তেমনি বিনীত গোয়েলকেও দেওয়া হয়েছে। এখানে এই ডাকাত রানী, মমতা রানী, হীরক রানীর দেশে যারা অন্যায় করবে তাদেরকে পুরস্কৃত করা হয়।
সুমিত্রাদি, এর এইটা এই প্রসঙ্গে আরো একটা অন্য প্রসঙ্গ আসছে, তাহলে তাহলে কি অনুব্রত মন্ডল, অনুব্রতর বিরুদ্ধেও যে কোনো ব্যবস্থা নেওয়ার জায়গায় নতুন কি তাহলে প্রাইস পোস্টিং তাকে দেওয়া হবে?
শাস্তি পাবে না, কারণ শাস্তি পাবে না, শাস্তি পাবে না, কারণ বালি চুরি, গরু চুরি, হ্যাঁ তাই জন্যই তো ওই যে তাহলে অনুব্রত মন ওই ওই পুলিশ অফিসারের ওই কি হালদার, তার ফোন সিজ হলো, অথচ অনুব্রত মণ্ডলের ফোনটা কেন সিজ করা হলো না?
তাকে কি তাহলে পুরস্কৃত করা হবে
এখনো পর্যন্ত একই দোষে দোষী হওয়ায় তৃণমূলেরই দুজন, একজনকে শাস্তি দেওয়া হলো ছ বছরের জন্য সাসপেন্ড, আর একজনকে বাবা ব্যথা করে তাকে কোলে করে নিয়ে পুলিশ অফিসারের কাছে যাওয়া হচ্ছে, পার্টি অফিসে যাওয়া হচ্ছে, তাকে আরো বেশি করে ঘিরে রাখা হচ্ছে পুলিশ দিয়ে। এগুলো কেন রাজার হালে তাকে রাখা হচ্ছে? কারণ অনুব্রত মণ্ডল যদি CBI এর কাছেও মুখ খোলেনি, কিন্তু এরপর যদি মুখ খুলে ফেলে তাহলে ওই যে নবান্ন চোদ্দ তলা ধসে পড়বে, তিরিশের বি হরিশ চ্যাটার্জি খান খান হয়ে যাবে।
নাকি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বীরভূমের ভোট বৈতরণী পার করবে অনুব্রত?
ওই জন্যই তো বললাম পার করতে অনুব্রত, সেই জন্যই তো। কিন্তু তার এবারে হবে না, কারণ নিজেদের মধ্যে খেউকেই ডাইনোসরেরা সব একসঙ্গে বেরিয়ে পড়েছে।
ঠিক।
যে আশায় বুক বেঁধেছেন উনি, সেটা আর হবে না, কারণ ডাইনোসরেরা সবাই বেরিয়ে পড়েছে। কেউ পাতা খায়, কোন ডাইনোসর আমরা দেখেছি কি ডাইনোসর যুগে কোনো কোনো ডাইনোসর ঘাস পাতা খেয়ে থাকে, কোনো কোনো ডাইনোসর মাংস খায়। এবারে দুজনেই যখন একসাথে হয়ে গেছে, কে কার মাংস খাবে, কে ঘাস পাতা খাবে, যে যার যাকে পেরেছে চিবিয়ে খেয়েছে, এরকমই অবস্থা হবে। যেরকম ডাইনোসরের যুগ শেষ হয়েছে নিজেদের মধ্যে মারামারি করে, ডাইনোসরের যুগের কোনো বিবর্তনে শেষ হয়নি।
সকলেই দেখেছেন বা পড়েছে ওইটা। ডাইনোসর কিন্তু নিজেদের মধ্যে মারপিট করেই ডাইনোসরের বেশিরভাগটাই শেষ হয়েছে, এরাও তাই শেষ হবে। এবং একবার মসনদ থেকে চলে গেলে ওই হীরক রানীকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই জন্যেই ভাইপোকে পাঠিয়েছিল যে দেশের নাম করে দেশের প্রচারের সঙ্গে সঙ্গে তুই ঘাঁটিগুলো দেখে আয় বাবা, আমাকে তো এবারে পগার পাট্টা হতে হবে, তার রাস্তা প্রস্তুত করে আয়। তাই জন্য ইউসুফ পাঠানের বদলে ভাইপোকে পাঠানো হয়েছিল। আর আমাদের দেশেরও বিচার ব্যবস্থা কেমন, আমাদের দেশেরও মানে সংসদ কেমন, যার এগেনস্টে এতগুলো মামলা রয়েছে, CBI তদন্ত চলছে, যে গলা ওই ওই যে কালীঘাটের কাকু গলার কাকুর গলার স্বরের সঙ্গে তার ফোনের কণ্ঠস্বরের মিল রয়েছে, সেই জানা সত্ত্বেও তাকে কি সুন্দর ভারতের হয়ে প্রচার করার জন্য পাঠিয়ে দিল। যদি তাকে কেউ প্রশ্ন করতো, আচ্ছা আপনি নাকি গরু পাচারের সঙ্গে যুক্ত, আপনি নাকি কয়লা স্ক্যামের সঙ্গে যুক্ত, তাহলে তখন কি আমাদের ভারতবর্ষের মাথাটা উঁচু হতো? শুধুমাত্র এই মোদি আর দিদির গটাপ গটাপ কেসের জন্য আজকে ভারতবর্ষের শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, ন্যায়, অন্যায়, বিচারবোধ সব ভুলুণ্ঠিত ভুলুণ্ঠিত হচ্ছে।